আল্লাহ বলছেন আমি আর রক্তের ভেতর থেকে নিচুড়ে নিচুড়ে দুগ্ধ সাপ্লাই করি বাইনা ফারাসিম লাবান লাবান মানে দুধ খালিস মানে বিশুদ্ধ গোবর আর রক্তের ভেতর থেকে সেই দুধ পান করলে আল্লাহ মনে পড়ে না সবাই বলুন পাঁচ অক্টর নামাজ পড়বো বলুন ইনশাল্লাহ ইনশাল্লাহ এ জমিন আল্লাহর আসমান আল্লাহর আপনি আল্লাহর আপনার মা বাপ আল্লাহর এই পৃথিবী আল্লাহর তাই আল্লাহ হকবর দুরাকাত নামাজ আল্লাহ হকবার আল্লাহ হকবার দিয়ে বলুন আল্লাহ রুজিতে বরকর দাও কামায়ে বর কর দাও আল্লাহ বলছে একবার হাত তুলে দেখো একবার আমার কাছে চেয়ে দেখো যাই হোক আমি যেটা বলছিলাম সেইখান থেকে একটু সরে আসি এক জায়গায় যাই সেটা হচ্ছে এই এখন ফিলিস্তিন ইজরায়েল জেরুজালেম এদের সব বিরাট ঝঞ্ঝট ঝামেলা আমরা মরবিরা এইখানে বসে একটু একটু খবর টবর শুনছি আল্লাহ মালিক আমি ওদিকে যাব না আমি যাবো বাইতুল বাগদাস বাইতুল মুকাদ্দাস আল্লাহর নবী মোবাইলে তুলে নেন সতেরো মাস পর্যন্ত বাইতুল মোকাদ্দাসের দিকে নামাজ পড়েছিলেন সাবাতা মদিনা গেলে দেখতে পাবেন কুবা পল্লীর মসজিদে দুটো কেবলা একটা কাবার দিকে একটা মসজিদে আখসার দিকে আল্লাহর নবী মসজিদে আখসার দিকে কতদিন নামাজ পড়েছিলেন সতেরো মাস তারপরে ইমান কাকে বলে আল্লাহর হুকুম মানা কাকে বলে আল্লাহ বললেন হারাম কোরআন শরীফ হে আমান নবী আপনি আপনার চেহারাটা কাবার দিকে করে নেন আল্লাহ নবী নামাজের মধ্যেই ঘুরে গেলেন কুবা মসজিদে বাইতুল মাগদাসের দিকে নামাজ পড়ছিলেন কাবার দিকে চেহারা করে নিলেন শাহবারাও ঘুরে গেলেন আপনি গেলে দেখতে পাবেন দু কেবলাওয়ালি মসজিদ কুবাপল্লিতে বাইতুল মাগদাসের দিকে নামাজ পড়ছিলেন কাবার দিকে ঘুরে গেলেন এরপরে খ্রিস্টান ইহুদি বেইমান জাট গাইরিল মাকডুব আলাই হিমলার দল নিন মগদুব আল্লাহর কোপগ্রস্ত দল নিন পতভ্রস্ত একদল ইহুদি একদল সারা আমাদের কৃষ্টি কালচার খুব খারাপ কোরআন শরীফে দেখুন আপনি ওকহলা তিলিয়াহুদ লেইযতিন নাসার আল্লাহ শাহি ওকহলাতিন নাসারা লেজতে ইলিয়াহুদ আল্লাহ সাঈ নাসারারা বলছে খ্রিস্টানরা ইহুদিদের কোনো দিন ধর্ম নাই আবার ইহুদিরা বলছে খ্রিস্টানদের কোনো দিন ধর্ম নাই কোরান তারা বলেছে ঈশা আল্লাহর পেতা তারা বলেছে ওজাহেদ আল্লাহর ব্যথা তারা বলেছে জোশিফ আর মেরি আল্লাহরই স্ত্রী আর আল্লাহর ছেলে বল নাওজমেল্লাহ বেঈমান খ্রিস্টান ইহুদে আল্লাহর নবী এসে কি বললেন কোরআন শরীফে একটু পড়েই পড়ছি সোরা মরিয়ম পড়বো এখন এই যেখানটা বলছি এইখানটা বলি সুবহান আল্লাহদি আশরাফ দি লাইলাম মিনাল মসজিদ ইল হার মিল আল আহা হা তাই সুমহান তিনি যিনি নিজের নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাহ আলাইসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছেন কোরআনের তফসিল বলছি এইখান পর্যন্ত আনা ফরজ এটা দলিল কাতি কোরআনের আয়ত শোভানাল নদী আসরা বে আবদিহি লাইলান রাত্রিযোগে মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদ আকসা মসজিদে হারাম থেকে মসজিদে আকশা এইটার উপরে ইমানানা ফরজ এটা দলিলের কাতি এরপরে আল্লাহ রসে যাওয়া বুরাকে চড়া পঞ্চাশক্ত নামাজকে কুমিয়ে পাঁচ উক্ত করা এগুলো দলিলের দণ্নি হাদিস শরীফে প্রমাণিত গুণীজনরা জ্ঞানী জোনারা নেই নিষ্ঠমানের আল্লাহ আলারা এই আলেম কে নেই লাভ দলিলে জন্মি দলিলে কতে অকাট্য প্রমাণ কোরানের সুভানদি আশরফ আসরবে অবদিহি দেখেছেন এইখানে একটা কথা লক্ষ্য রেখেছেন আহা পবিত্রতাই সমহান তিনি যিনি রাত্রিযোগে ভ্রমণ করিয়েছেন কাকে নবী मुस्तफा रसूलिहि अब्दीहि बोलो अल्लाहू अकबर अल्लाह बोलছেন আমি আমার বান্দা মোহাম্মদ শশমকে রাত্রি যোকে প্রভু ভমন করিয়েছি বান্দা अब्दीहि अब्दीहि লাইসা বিন নবিহি লাইসা মুস্তাফা লাইসা বিন রাসূলিহি अब्दीहि আমি আমার বান্দা মোহাম্মদ শাসামকে রাত্রি যোগে মসজিদে হারাম থেকে মসজিদে আকশা নিয়ে গিয়েছি যেটা আজকে জেরুজালেম যেটা আজকে বাইতুল মকদাস যেটা বাইতুল মোকারদিস যার সঙ্গে মুসলমানদের ইমান জড়িত আছে গুণিজনেরা ক্যানিজনেরা মায়েরা বোনেরা খুব ভালো করে শুনুন বুঝুন বোঝার চেষ্টা করেন আজকেও কাজে লাগবে কালকেও কাজে লাগবে ওই জেরুজালেম ওই হেম। হয়তো মারিয়াম মেয়েদের নাম রাখবেন মারিয়াম মরিয়ম লয় মারিয়াম খালুর বাড়িতে লালিতা পালিতা খালুর নাম জাকারিয়া সালাম মরিয়মকে পালতে নিয়েছেন তিনি বাইতুল মাগদাসে আছেন জাকার আল্লাহি সাল্লাম বাইরে চলে যেতেন উনি ছোট্ট বিটি ছেলে থাকতেন আস্তে আস্তে মারিয়াম বড় হল বালেগার কাত কারিবুল বলুগা মুস্তাহাত তারপরে কোরআন শরীফের পরে সুরা মারিয়াম নাজেল হয়েছে ষোলোপাড়া ওয়ান্স গো ফিল মারিয়াম এদিন তাওয়াজাত মিনালিয়া মাকানান শারকিয়া শারকিয়া মানে হচ্ছে পূর্বাঞ্চল সেদিনের কথা স্মরণ করো যেদিনে মরিয়ম তার রাতের বাড়ির পূর্বাঞ্চলে গোসলের জন্য গেলেন ঋতুবতী হয়ে গেছে এবারে গোসল করবেন ফাততাজাত মিনদুনী হেজাবা মায়েরা বনেরা হয়তো মারিয়াম নিজেকে আবরণ এবং পর্দার মধ্যে করে নিলেন গোসলখানায় খানায় চেন যেন কেউ দেখতে না পায় রুহানা ফারুহানা মরিয়মের গোসলখানায় আমি জিবরিলকে পাঠালাম রুহ জিবরাইলের নাম রুহুল আমিন মানুষের অবয়বে আপনাদের গ্রামের একজন লোকের অবয়বে হবে পাঠালেন মরিয়মের গোসলখানায়িন্দ কিয়া আমি আল্লাহর খানা চাইছি তুমি যদি পরেজগার হও আমার গোসলখানা থেকে বেরিয়ে যাও মেয়েদের খোলা পুকুরে গোসল করা যায় নাই বাড়ির খিড়কি হলে তবে যেখানে পুরুষ নামে না যেখানে কোন পুরুষ দেখবে না পর্দা কত দূর থেকে বলছি কোথায় মারিয়া মার ইসাল্লাম ইসা আলাইসাল্লামের মা সেইখান থেকে পর্দা আজকে বেল্লাল কোন আজকে মেয়েদের রাস্তাঘাটে ঘোরা আজকে ছেলেদের মেয়েদের দিকে দেখা হয় রয়েকার ম ব্যবিচারের গোনা গুণীচোনেরা জ্ঞানীচোনেরা ন্যায়নিষ্ট মানে আল্লাহ আলা মেহেরবান ভাইরা হয়তো মরিয়ম বললেন তুমি যদি ফরেজগার হও আমার গুশলখানা থেকে বেরিয়ে যাও ইন্নাউদবির রহমান এ মিনকাইন কুন্ত তাকিয়া কলা ইন্দামান রসুল ওরব বিকেলে আহাবালা কে গোলামান জকিয়া রসুল মানে এখানে দূত আমি তোমার আল্লাহর পাঠানো দূত তোমাকে একটা সুসন্তান দান করব। মারিয়াম অবাক সরসী যুবতী বিয়ে হয় নাই খারাপ ফ্যামিলি মেয়ে নয় সন্তান হবে কি আশ্চর্য ঘটনা কলাকা দালি কাই পাই গোলাম আমার সন্তান হবে কি আশ্চর্য ঘটনা কি হলো বলো আমাকে বলছে পাইয়া গোলাম আমার সন্তান কেমন করে হবে এখানে গোলাম মানে بیٹা কোলে কযালিক জিবরাইল বললেন এই ভাবেই হবে কোলে কযালিক কলা রব্যকে কে হুয়ানাইয়াহাইয়িন তোমার রব বলেছে ইয়া আমার জন্য অত্যন্ত সহজ बिन बाप का औलाद হতে তারপরে হযরতে জিবরাইল ফু করে ফুক মেরে দিলেন মরিয়ামের মুখে মরিয়াম হয়ে গেলেন অন্তঃসত্ত্ব বললেন না মানসিয়া আমি আমি লোকদিকে ভুলে যেতাম লোকরা আমাকে ভুলে যেত আমি এই পেট নিয়ে অন্তঃসত্ত্বা হয়ে মানুষের সামনে কি করে যাব আল্লাহ বললে চিন্তা করো না তুমি খেজুর গাছটা নড়া দাও রোজাবান জানিয়া রসে ভরা টপটবে খেজুর পড়বে তোমার পায়ের তলায় নালাটাই মিষ্টি পানি বয়ে দিচ্ছি পান করো খেজুর খাও আর কচিটাকে কোলে নিয়ে সমাজে যাও কচিটাকে হজরতে ইসা একদিনের ছেলে তিন দিনের ছেলে কেউ কেউ বলেছে সাত দিনের ছেলে বললে লোকরা আমাকে বলবে যাচ্ছে তাই ই কি ব্যাপার তোমার বাপ মন্দমতি ছিলেন না তোমার মা খারাপ ছিলেন না তুমি কি করেছো হয়তো মরিয়ম কোলে ছেলেটা দেখালেন যা বলবার একে বলো কোরআন শরীফ খুলুন से ईशाई सल्लमायर हाथे पारे के बुके ठेस दिए दाड़िए बल इन्ने अब्दुल्ला आता अल्कि व जालानी नबिया व जालानी मुबारकन आईना मा कुे मा दुईत तो हरियामे ঈসা আলাশাল্লাম মায়ের পেতে দাঁড়িয়ে ভাষণ দিলেন গুণীজনেরা জ্ঞানীজনেরা এই বাইতুল মাগদাসের সঙ্গে এই ঘটনাটাও জড়িত কি করে খ্রিস্টানিহুদি হুদি বলে এটা আমাদের মসজিদ এটা মুসলমানদের নয় আমার নবী যে দিনে যাচ্ছেন বাইতুল মাগদাসে ইমামতি করেছেন সমস্ত পয়গম্বরদের সামনে বলুন না রায় আল্লাহ আকবর গুণীজনেরা জনের আজকে নামাজ পড়েন না রোজা রাখেন না হজ করেন না জাকাত দেন না আরে মোলামার কদর করেন না কেউ কেউ আবার মজা করে বলছেন ঠাট্টা করে বুঝলেন বলে গান শোনা হারাম তুই বলছে আচ্ছা বলছে গান শোনা হারাম তো লতা মঙ্গেশকরকে আল্লাহ সৃষ্টি করলে কেন পিয়ার কিয়া তো ডেরনা কিয়া হতে হতে গিয়া আমাদের কোনো দোষ নাই ফাজলামি করার জায়গা নাই আল্লাহর কাছে তৌবা ইশতেকভার প্রেহেজ কখনো এই ধারে পাশে যাব না এই কানকে কোনো দিন কোরআন শরীফ হাদিস শরীফ ভালো বক্তব্য ভালো কথা মা বাপের কথা ছাড়া কোনো গান বাজনা লোটো থিয়েটার যাত্রা সার্কাস শোনাবো না দেখবেন আজকেও ভালো হবে কালকেও ভালো হবে আর ওয়াজ করতে হবে না লম্বা চওড়া ছোট্ট করে বলি বাইনা ফারাসি দামিন লাবানান খলিসান সায়গাল লিশারিবিন আহা মায়েরা ভাইরা বোনেরা আল্লাহ বলছেন আমি গোবর আর রক্তের ভেতর থেকে নিচুড়ে নিচুড়ে দুগ্ধ সাপ্লাই করি বাইনা ফারাসি ওয়া লাবানান খলিসান লাবান মানে দুধ খলিস মানে বিশুদ্ধ গোবর আর রক্তের ভেতর থেকে সেই দুধ পান করলে আল্লাহ মনে পড়ে না সবাই বলুন পাঁচ অক্ট নামাজ পড়বো বলুন ইনশাল্লাহ ইনশাল্লাহ এ জমিন আল্লাহর আসমান আল্লাহর আপনি আল্লাহর আপনার মা বাপ আল্লাহর এই পৃথিবী আল্লাহর তাই আল্লাহ আকবর দুরাকাত নামাজ আল্লাহ আকবর আল্লাহ আকবর দিয়ে বলুন আল্লাহ রুজিতে বরকর দাও কামায়ে বর্কর দাও আল্লাহ বলছে একবার হাত তুলে দেখো একবার আমার কাছে চেয়ে দেখো